নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা বড়ার রেসিপি বানাচ্ছি। দেখে তো আপনাদের মনে হচ্ছে এটা তালের বড়া, তাই না? তবে এখনও কিন্তু তাল সেরকমভাবে বাজারে পাওয়া যাচ্ছে না, তাই এটা কিন্তু তালের বড়া নয়। এটা আমি বানাচ্ছি কাঁঠাল দিয়ে। পাকা যে কাঁঠাল হয় সেই পাকা কাঁঠাল দিয়েই আমি এই বড়াটা বানাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। বাড়িতে যদি এখনও না বানিয়ে থাকেন তো একবার হলেও এইটা একবার বানিয়ে দেখবেন। যে কাঁঠালটা খুব পেকে যায়, মানে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না আমাদের, সেই কাঁঠাল দিয়ে কিন্তু এইভাবে বড়াটা বানিয়ে নেবেন, দেখবেন বাড়ির সবার খুব পছন্দ হবে। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি আজকে কিভাবে বড়াটা বানাই। এখানে আমি দশ বারোটা কাঁঠালের কোয়া নিয়েছি, আর কোয়া থেকে এর দানাগুলো বার করে নিয়েছি। আর দানার সাথে যে পাতলা আস্তরণটা থাকে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। তো এখন কাঁঠালের কোয়াগুলো আমি মিক্সি জারে দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করে নেব। জল না দিয়েই কিন্তু পেস্টটা খুব ভালো মতোই হয়ে যাবে, জল একদমই দেবেন না। তো খুব ভালো করেই পেস্ট হয়ে গেছে, মানে মিহি একটা পেস্ট হয়ে গেছে। আমি বাটিতে ঢেলে নিলাম। এর সাথে আমি দিয়ে দেব ময়দা। তো এখানে বন্ধুরা ছবিটা কেমন যেন একটু সাদাটে ভাব দেখা যাচ্ছে, তাই ঠিক আপনারা বুঝতে পারছেন না। আমি বলে দিচ্ছি, এখানে আমি চার চামচ ময়দা নিয়েছি, তার সাথে দু চামচ সুজি নিয়েছি, আর চিনি নিয়েছি, মানে চিনি গুঁড়ো নিয়েছি দেড় চামচ। তো এর বেশি কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, মানে কাঁঠালটা তো মিষ্টি আছেই, তার সাথে বেশি চিনি দেওয়ার দরকার পড়বে না। তা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ও আচ্ছা, এখানে কিন্তু একটু লবণও দিতে হবে। যে কোনো মিষ্টিতে অল্প একটু লবণ কিন্তু দিতেই হয়, তা না হলে স্বাদটা যেন কেমন ফিকে ফিকে লাগে, তাই না? তো এটা খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, কারণ এতে সুজি দেওয়া আছে, সুজিটা ভালোভাবে ফুলে যাবে। তো মিনিট পনেরো বাদে আমি এটা ভেজে নেব। তো ভাজার জন্য আমি কড়াতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা প্রথমে হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে তারপর আমি একটা একটা বড়া আমি ছেড়ে দেবো গরম তেলে। মানে যেভাবে তালের বড়া বানাই আর কি, সেইভাবেই কিন্তু এই বড়াগুলো ভেজে নিতে হবে। নিচের দিকটা একটু সেট হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় দেখতে হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়।
বড়াগুলো ছাড়ার সময় যেমনভাবেই শেপ হোক না কেন, ভাজার পর কিন্তু এই রকম গোল গোল বড়া কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে যেমন লোভনীয়, খেতেও টেস্টি। কি দেখে লোভ লাগছে তাই না? তো দেরি কেন, বাজারে তো এখন খুব বেশি পরিমাণে কাঁঠাল পাওয়া যাচ্ছে। কালকেই নিয়ে চলে আসুন আর এইভাবে বড়া বানিয়ে নিন, দেখবেন বাড়ির সবাই কিন্তু খুব আনন্দ পাবে। তো প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেল, সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমি এইভাবেই ভেজে নেব। তো যাই হোক, এই বড়া যদি একবারও বাড়িতে না বানিয়ে থাকেন তো আমার কথা মতো একবার কিন্তু বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই তা করে দিন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।